আমাদের মাঝে আজকে এই খেলার উদ্বোধন করবেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার, কিংবদন্তি ফুটবলার, 90-এর সাড়া জাগানো প্লেয়ার আওলাদ হোসেন টিপু ভাই। টিপু ভাইয়ের জন্য আমরা করতালি। সদল ভাইকে অনুরোধ করছি।
আজকের এই ঐতিহাসিক আয়োজনে আমাদেরকে সহযোগিতা করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের জনপ্রিয় নেতা, ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। মাহফুজুর রহমান ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক। আজকের এই আয়োজনে অন্যতম পৃষ্ঠপোষক হচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৭ নং ওয়ার্ডের সর্বস্তরের জনমানুষের গণপ্রিয় নেতা, জনপ্রিয় ব্যক্তিত্ব, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৭ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী জনাব মোহাম্মদ জাকির হোসেন ভুইয়া। জাকির ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক। আজকের এই আয়োজনে স্থানীয় যত জনপ্রতিনিধি এবং আজকের এই আয়োজনের অন্যতম পৃষ্ঠপোষণকারী হিসেবে আরো উপস্থিত রয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর প্রার্থী জননেতা জনাব মাওলানা আবু বকর সিদ্দিক ভাই। আবু বকর সিদ্দিক ভাইয়ের জন্য হাততালি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন ঢাকা ১৮ আসনের উত্তরা, উত্তরখান, দক্ষিণখান, তুরাগ, বিমানবন্দর, খিলক্ষেত এবং ভাটারা এলাকার জনগণের মাটি ও মানুষের প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, Holy Child School and College এর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব অধ্যক্ষ আশরাফুল হক ভাই। আশরাফুল হক ভাইয়ের জন্য সবার পক্ষ থেকে হাততালি হয়ে যাক।
এ পর্যায়ে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অধ্যক্ষ জনাব আশরাফুল হক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।